আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয়দের হাতে হাত করা এবং পায়ের শিকল বাঁধা কেন এবং যে ধরনের অমানবিক আচরণ আমেরিকা করেছে তারই প্রতিবাদ জানিয়ে শনিবার আমরা বাঙালি দল বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে। এই কর্মসূচি সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তীব্র সমালোচনা করেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হরিহর আত্মার সম্পর্ক, তারপরেও এই ধরনের ঘটনার জন্য আমেরিকার প্রেসিডেন্টকে কিছুই বলার সাহস পাননি দেশের প্রধানমন্ত্রী। তিনি প্রশ্ন তুলেন, কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নীরবতা পালন করছেন?
তিনি ক্ষমতায় বসে তড়িঘড়ি তিনি মানে বিদেশিদের তাড়াবার জন্য, এবং প্রথম যে আঘাতটা আসলো ভারতীয়দের উপর, হ্যাঁ আপনারা দেখেছেন পত্রিকাতে খবর বেরিয়েছে, হাতে পায়ে শিকল পরিয়ে আসামি, খুনের আসামি যারা দেশদ্রোহী, তাদের ক্ষেত্রে এই ধরনের আচরণ দেশের মধ্যে হয়ে থাকে অনেক সময় আইন না মানলে তাদেরকে কন্ট্রোল করার জন্য। আজকে তাদেরকে এইভাবে বিমানে তুলে জল খাওয়ার পর্যন্ত সুযোগ দেওয়া হয়নি। বিমানের মধ্যে কি ধরনের তাদের উপর অমানবিক ব্যবহার করা হয়েছে, মানবতা বিরোধী, তাদেরকে এই দেশে ফেরত পাঠানো হয়েছে। এটা আমরা কোনোভাবেই মানতে পারি না, এটা চূড়ান্ত মানবতাবাদ বিরোধী এবং আমরা বলবো ভারত বিরোধী। আজকে আমরা শুনে থাকি ভারতের যিনি বর্তমান কি বলবো প্রধানমন্ত্রীজি, তার সঙ্গে নরেন্দ্র মোদীজির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের হরিহরাত্মা সম্পর্ক, হ্যাঁ তার বন্ধু, ভালো কথা থাকতেই পারে। আজকে মোদিজি নীরব কেন এই প্রশ্নে? কেন মোদিজি নীরব? যারা দেশাত্মবোধের স্লোগান দেয়, দেশপ্রেমিক বলে নিজেদেরকে জাহির করে, ভারতীয় বলে নিজেদেরকে গর্ব করে, আজকে ভারতবাসীদের উপর এই ধরনের অত্যাচার চলছে, তিনি কেন নীরব?